আমরা প্রকাশ করি সংখ্যালঘুদের উপর অত্যাচার হলে।
আমাদের সংবাদ মাধ্যমেও তো প্রচার হয়।
আমরা।
ইন্ডিয়ান যে মুভটা, যে আমরা আমাদের আমাদের বুক ফেটে যাচ্ছে বাংলাদেশের মাইনরিটিদের নিয়ে, সেটাও কি part of politics?
Human rights ওয়াচের সেখানে বলছে একশো তিয়াত্তরটি ভাষণের মধ্যে একশো দশটিতে মুসলিম বিদ্বেষ ঘৃণা উদ্রেককারী কথা বলেছেন মোদি নির্বাচনের আগে। সংখ্যালঘু বা আপনিও বারবার বলছিলেন হিন্দুদের উপর নির্যাতন, সেই বিষয়টা নিয়ে, কিন্তু ভারত বারবার এই প্রসঙ্গটাতে বলছে, বাংলাদেশের পক্ষ থেকে বিষয়টা অস্বীকার করা হচ্ছে যে ভারত যেই মাত্রায় বলছে বাংলাদেশে সেই মাত্রায় হচ্ছে না। এই বিষয়ে অনেক গুজবও চলেছে ভারতে, যে গুজবের কথা আমি শুরুতে বলছিলাম, অনেক গণমাধ্যম এটা নিয়ে অনেক গুজব হয়েছে।
না, গুজব আমি আমি ঠিক গুজব বলবো না। Communal violence is a reality.
হুম
এটা নিয়ে অনেক সংস্থাই বাংলাদেশে ডেটা মেনটেন করেছে। এখন
কিন্তু বা ভারত সবসময় মানে একবার এবারই প্রথম না, বারবার বা বারংবার আসলে সংখ্যালঘু নির্যাতন নিয়ে বলছে। কিন্তু ভারতে, যেখানে ভারতের নিজের ভেতরে এত বেশি সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, এই যে সম্প্রতি এই মার্চেও এই মার্চেও ইউএস রিলিজিয়াস ফ্রিডম প্যানেল তারা বলল যে সংখ্যালঘু নির্যাতন ভারতে বাড়ছে। এছাড়াও মানবাধিকার বিভিন্ন সংস্থা, এইচআরডব্লিউ এর মতো বিভিন্ন সংস্থা বলেই যাচ্ছে, ভারত বিভিন্ন সময় সেটাকে অস্বীকারও করছে। সেখানে ভারত
হুম এইটা এটা তো এটা তো এটাকেই বলে স্টেট ডুপ্লিসিটি, যে ভারতে মুসলমানদের বিরুদ্ধে যে ধরনের নির্যাতন হয়েছে আর কি, আর এটা তো শুধু এখন না, এটা মোদী সরকারের থাকার দু হাজার চোদ্দ থেকে হয়ে আসছে।
হুম
আমরা দেখেছি এর আগে ভিজিল্যান্টে জিনিসগুলো, কাউ প্রোটেকশনের নামে, গরু প্রোটেকশনের নামে লোকেদের মার্ডার করা, এগুলো আমরা দেখেছি। And this is something that ইন্ডিয়াতে এগুলো নিয়ে প্রচুর ক্রিটিসিজমও হয়েছে।
হুম
তো সেখানে একটা হিপোক্রেসি নিশ্চয়ই আসে। বাংলাদেশের হিন্দুদের নিয়ে যে আমরা স্টেটমেন্ট দেই, তার পেছনেও একটা হিপোক্রেসি আছে।
হুম
হিপোক্রেসিটা কোথায় আছে? যে আমরা বলি ঠিকই, কিন্তু আমরা কি সেই হিন্দুদের বাঁচাবার জন্য বা কোনো মানে বাংলাদেশের যে সরকার হোক বা অ্যাডমিনিস্ট্রেশন হোক, তার সঙ্গে আমরা কি কোনো কনক্রিটলি এই জিনিসটা নিয়ে ডিল করেছি যাতে কি এটা কমে? আর এটা কিন্তু শুধু ইউনূস অ্যাডমিনিস্ট্রেশনের সময় না, এটা আমরা দেখছি দীর্ঘদিন ধরে দেখছি, নাইনটি ওয়ান থেকে দেখছি আমরা যে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে। আগে ছিল হিন্দুদের, যেটা আমরা দেখেছি সেভেন্টি ওয়ানে টোয়েন্টি ফোর পার্সেন্ট তাদের পপুলেশন নিয়েছিল, সেটা এসে ঠেকেছে between seven and eight percent. তো এত বছরে এতগুলো হিন্দু গেল কোথায়? নিশ্চয়ই তারা মাইগ্রেট করে ইন্ডিয়াতে চলে এসেছে, এর মধ্যে তো কোনো সন্দেহ নেই, আর এখনো আসছে। তো আমরা কি, আমরা একটা জিনিস করেছি, সেটা হচ্ছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যাতে কি আমাদের পার্শ্ববর্তী দেশের যারা মাইনরিটিজরা আছে তারা এসে সিটিজেনশিপ গ্রহণ করতে পারে বা তাদের সিটিজেনশিপ দেওয়া হবে, বেসড তারা যদি দেখাতে পারে যে প্রুভ করতে পারে তাদের এগেনস্টে পারসিকিউশন হয়েছে। তো আমাদের দেখতে হবে যে এই ডেটের মধ্যে কত হিন্দুরা ইন্ডিয়ান সিটিজেন ইন্ডিয়ান সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করেছে। আমি তো বলবো সেটা মানে যদি আমি আমার অ্যানেকডোটাল ইনফরমেশন বা ডেটা দিয়ে দেখি, তার তুলনায় অত্যন্ত কম। তাহলে কি হচ্ছে? তাহলে কি এই যে ইন্ডিয়ান যে মুভটা, যে আমরা আমাদের আমাদের বুক ফেটে যাচ্ছে বাংলাদেশের মাইনরিটিদের নিয়ে, সেটাও কি পার্ট অফ politics? সেই পলিটিক্সটা কি খুবই সাময়িক পলিটিক্স, যে আমরা এখন বললাম কিন্তু তারপর আর কিছু করতে পারলাম না? আর সেটা আমাদের দেখতে হবে যে বিজেপিকে কিভাবে এই পলিটিক্সটা হেল্প করতে পারে পশ্চিমবঙ্গে বা ধরুন অন্যান্য জায়গায় যেখানে বাংলাদেশের মাইনরিটিজরা যেতে পারে।
হুম
তো এই জায়গাটা একটা খুবই ডজি জায়গা। আমার মনে হয় এখানে বিজেপি আমাদের দেশে মুসলমানদের নিয়ে তো ধরা খেয়েইছে, বিজেপি হয়তো ইন্টারন্যাশনালি এই জায়গাটা ধরা খেয়ে মানে ধরা খেয়েছে আর কি।
হুম
একটা ভ্যালিড আর্গুমেন্ট দাঁড়ায় আর কি বাংলাদেশের লোকেরা যেটা বলে যে তোমরা কি করে হিন্দু নির্যাতনের কথা বলছো যখন তোমাদের দেশে মুসলমান নির্যাতন হচ্ছে। That's a very valid point. সেটার জন্য অনেক ভারতীয়দের কাছেই কি হয়তো কোনো উত্তর নেই, আমার কাছে উত্তর নেই।
জি, অনেক লাহিড়ী, কিন্তু আপনারা বলছেন যে হিন্দুদের উপর কোনো হামলা হলে আপনারা সংখ্যা গরিষ্ঠ আপনাদের হিন্দু ভারতের নাগরিক তারা উদ্বিগ্ন হয়, যার কারণে আপনারা রাষ্ট্রীয়ভাবেও দেখেন। কিন্তু ভারতেই তো সংখ্যালঘুদের নির্যাতনের অনেক অনেক খবর আছে, যেটি আপনারাও স্বীকারই করেন, অনেক একদম যে অস্বীকার করছেন তা না। কিন্তু যেখানে আপনাদের সেখানেই এত সংখ্যালঘুদের নির্যাতন, আন্তর্জাতিক গণমাধ্যমে এই খবরের ছড়াছড়ি। আমি আজকেই দেখছিলাম, আজকেরই খবর দ্য হিন্দুতে দেখছিলাম যে জার্মান চ্যান্সেলর অ্যাঞ্জেলা মার্কেল তার স্মৃতিচারণে লিখছেন যে ভারতে হিন্দু জাতীয়তাবাদের উত্থান, তিনি উদ্বেগের কথা জানিয়েছিলেন, মোদী সেটিকে অস্বীকার করেছেন দু হাজার চোদ্দোর পরে উত্থান, কিন্তু দুর্ভাগ্য যে বাস্তবতা এরকম নয়। আমি দেখছিলাম হিউম্যান রাইটস ওয়াচের, সেখানে বলছে একশো তিয়াত্তরটি ভাষণের মধ্যে একশো দশটিতে মুসলিম বিদ্বেষ ঘৃণা উদ্রেককারী কথা বলেছেন মোদী নির্বাচনের আগে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের রিপোর্ট দেখছিলাম, আপনি যদি বলেন আমি সেগুলো উল্লেখ করতে পারি। আমি দেখছিলাম ইউএস ডিপার্টমেন্ট অফ স্টেটের রিপোর্ট, সেখানে বলছে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত বত্রিশ জন মুসলিম পুরুষ এবং একজন নারীকে হত্যা করেছে। এগুলো তো আপনারা নিশ্চয়ই মানে দেখবেন, আমলে নেবেন। তো এই যখন ভারতের সংখ্যালঘুদের উপর অবস্থা, আমি বিশেষ ঘটনা না দেখে জাস্ট কিছু অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বা মানবাধিকার সংস্থা বা ইউএস ডিপার্টমেন্ট অফ স্টেট এদের বক্তব্যের কথা উদ্ধৃত করছিলাম। আপনাদের নিজেদের মধ্যে যখন এত সমস্যা, সংখ্যালঘুদের নির্যাতনের অবস্থা, তখন বাংলাদেশে কোন চিন্ময় দাস গ্রেপ্তার হচ্ছে, এটি নিয়ে আপনাদের এত প্রতিক্রিয়া, এত শোরগোল, বিষয়টি কতটা ন্যায্য?
প্রথমত আমি আবারও বলবো ন্যায্য। দ্বিতীয়ত আপনি যে কতক্ষণ উদ্যোগ, এটা ভারতে অনেক প্রতিক্রিয়া দেখা দেয়, প্রতিক্রিয়া হয়। ভারতের আপনি যদি বলেন সেই সুশীল সমাজ, তারা প্রতিবাদ করেন, তাদেরকেও সরকারের হেনস্থা হতে হয়েছে প্রতিবাদ করার জন্য, এটা ঘটনা। কিন্তু তা সত্ত্বেও হয়। কিন্তু এরপরেও সর্বশেষ কথা হলো, মানুষের সেই যেভাবেই হোক মানুষের ভোটে তারা নির্বাচিত। ফলে ভারতের মানুষ যদি মনে করেন যেগুলো অন্যায় হয়েছে, তারা তাই সেই সরকারকে তারা প্রত্যাখ্যান করবেন। শেখ হাসিনা যখন বারবার জিতে আসছেন তখন বলা হতো কারচুপি করে জিতে আসছেন। তো আমরা তো এখানে বলি না যে কারচুপি করে জিতে আসছেন। ভারতের মানুষের ভোটেই, সেই ভোটটা আমি হয়তো তার ফলটা তো আমি মেনে নিয়েও নিতে পারি, আমি দুঃখ পেতে পারি যে এই এত সত্ত্বেও এদেরকে ভারতের মানুষ জয়ী জয়লাভ করাচ্ছেন।
হুম।
কিন্তু এটা গণতন্ত্রের নিয়ম, কিছু করার নেই। সংখ্যালঘু যেখানেই আছেন, যেখানেই সংখ্যালঘু, পাকিস্তানের সংখ্যালঘুদের ওপর আমরা প্রতিক্রিয়া দিই, ভারত প্রতিক্রিয়া জানিয়েছে। সেখানে আহমেদিয়া বা অন্যান্য যারা বালুচিস্তানে রয়েছেন তাদের তাদের উপর হামলার ঘটনা ঘটছে। পাকিস্তানের ঘটনা তো হারিয়ে যাচ্ছে। বাংলাদেশের তো প্রথম উচিত ছিল পাকিস্তানে যে সংখ্যালঘুদের হামলা হচ্ছে সেটা প্রতিবাদ করা। তাহলে বাংলাদেশ এটা আগে, এটা ভারতেরটাও তো সেইভাবে জোরালো প্রতিবাদ করুক না। যদি ঘটনা থাকে তখন দেখবো আমরা সেটা অতিরঞ্জিত কিনা। কিন্তু আমি তো বলছি যে কিছু ঘটনা তো আমি নিজে বলছি যে ঘটনা ঘটেছে, ঘটেনি যে তা তো নয়। কিন্তু সেই ঘটনা বলে তো আমি অস্বীকার করছি না। কিন্তু সরকার এবার সেগুলোকে কোনো সংশোধনী ব্যবস্থা গ্রহণ করছেন কিনা সেইটা হচ্ছে গুরুত্বপূর্ণ। দুই, ভারতের সর্বাধিক সংখ্যক মানুষ সরকারের উদ্যোগকে সমর্থন করছেন কিনা সেটা আর একটি দিক। বাংলাদেশের ক্ষেত্রে যেটা হয়েছে, বাংলাদেশের ক্ষেত্রে যেটা আপনি যেগুলো বলছেন এগুলো আপনি মিডিয়াতে বলছেন। বাংলাদেশের সরকার পক্ষ থেকে যে যতগুলো বৈঠক আজ পর্যন্ত হয়েছে তাতে কোথাও তো তোলা হয়নি যে ভারতের সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে বলে, বরং ভারত বারবার তুলেছে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে। তা প্রেস স্টেটমেন্টে এসছে, জয়েন্ট স্টেটমেন্টে এসছে।
জি। কারণ এর কারণ হয়তো এটি বাংলাদেশ যেমনটি বলছে, ভারতের বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারত নাক গলাচ্ছে বা হস্তক্ষেপ করছে বা প্রতিক্রিয়া দেখাচ্ছে। বাংলাদেশের আইন আদালতের যে বিষয়টি সেটি বাংলাদেশ দেখবে, মানে সেই সেই ব্যাখ্যায় হয়তো বাংলাদেশ ভারতেরটা করছে না। কিন্তু ভারতে আপনি বলছেন যদি হয়ে থাকে, আমি যেমন ধরেন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দু হাজার তেইশের রিপোর্ট, চব্বিশেরটা হয়তো এখনো আসেনি, বলছে B J P, the ruling political party at the federal level, advocated hatred and violence against religious minorities with impunity, particularly Muslims, marking a rise in hate crimes, punitive demolitions of largely Muslim properties, including homes, business and places of worship, resulting in mass forced eviction after episode of communal violence were commonplace and went unpunished. Gautam Lahiri, এই হচ্ছে মানে ভারতের চিত্র অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তুলে ধরছে। আমি কতগুলো বলছিলাম, হিউম্যান রাইটস ওয়াচ, মানে যুক্তরাষ্ট্রের সংস্থা।
ওই সংস্থাগুলো আমরা না, পশ্চিমী সংবাদ মাধ্যম বা পশ্চিমী সংস্থাগুলোকে ভারত কোনোদিনই পাত্তা দেয়নি, কোনোদিন গুরুত্বই দেয় না, কোনোদিনই গুরুত্ব দেয় না।
হুম
এদের কাজ হচ্ছে বলা, কিছু বাজে একবার অসত্য সব বলছেন, আমি এমন কিছু বলছি না, কিন্তু আমরা এই পশ্চিমী সংবাদ মাধ্যম নিয়ে মাতামাতি করি, আপনারাই মাতামাতি করেন পশ্চিমী সংবাদপত্র কি বলেছে, হাসিনা সরকার সম্পর্কে কি বলেছে, আপনারা ওখানে সেই নিয়ে আন্দোলনও করেন, পশ্চিমা পশ্চিমা শক্তির ওপর বড় বেশি নির্ভর করেন।
হুম আপনারা আসলে ঠিক তাহলে কি নিয়ে, মানে ভারতের যে সংবাদ মাধ্যমগুলোর কথা বলছিলাম, আপনি বলছেন সেগুলো আপনারা দেখেনি নাই।
আমরা করি না তো। আমরা তো ধরুন সেভেন ফ্লিটকে উপেক্ষা করে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সমর্থন করেছি। সুতরাং সেরকম কোনো আমাদের ওরকম কোনো ব্যাপার, আমাদের এত বড় দেশ, তার গণতন্ত্র এত গভীর শিকড়ে প্রথিত, সেখানে চট করে আপনি যেগুলো বলছেন এগুলো ভারতের প্রত্যেকটাই কিন্তু আলোচিত হচ্ছে, হচ্ছে না যে তা নয়।
হুম
সংবাদ এইটা বাংলাদেশের সংবাদ মাধ্যমে কোথায় প্রকাশিত হচ্ছে? ভারতের সংবাদ মাধ্যমেতেই প্রকাশিত হচ্ছে না যে সংখ্যালঘুদের অত্যাচারের কাহিনী, অত্যাচারের ঘটনা ভারতের জাতীয় সংবাদপত্র প্রকাশ।
হুম আমি এটা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল রিপোর্ট পড়ছিলাম।
আরে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ছাড়ুন, আমি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কি করব?
হুম
অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল আমেরিকায় দলিতদের উপর অত্যাচার হচ্ছে, কোনো রিপোর্ট আছে তাদের? কোনো রিপোর্ট আছে? নেই তো। শুধু ওইটা বাদ দিন, আমি বলছি আমাদের সংবাদপত্রেই প্রকাশিত হয়েছে রিপোর্ট, আমরা প্রকাশ করি সংখ্যালঘুদের উপর অত্যাচার হলে।
হ্যাঁ, আমাদের সংবাদ মাধ্যমেও তো প্রচার হয়, মানে তারপরেও তো আপনারা এই বিষয়টি।
আমরা পড়ি বাংলাদেশের একটি সংবাদপত্র খুলে আমাকে দেখান রেসপন্সিবল নিউজ পেপার, যেখানে লেখা হয়েছে যে হিন্দুদের উপর আক্রমণ হয়েছে। আমরা তো মুসলমানদের উপর আক্রমণ হয়েছে ভারতে ছাপা হয়তো, ভারতে ছাপা হচ্ছে না।
হ্যাঁ, আমাদের গণমাধ্যমে তো ছাপা হয়। এই যে লালন মেলা বন্ধ হয়েছে হেফাজতের আপত্তিতে, এটি বাংলাদেশের খবর। এই যে হিন্দুদের উপরে মানে হিন্দুদের উপর নির্যাতন বা সংখ্যালঘু নির্যাতন, এটিও বাংলাদেশে আসছে। কিন্তু এটির একটা বিষয় বলা হচ্ছে যে আসলে হিন্দুরা, আমরা যেমন দেখেছি যে এই গণ অভ্যুত্থানের কথা বা বিপ্লবের কথা আমরা আলোচনায় আসছিলাম, তারপরে মানে আওয়ামী লীগের উপরে আক্রমণ হয়েছে, হিন্দুদের অনেকেই আওয়ামী লীগ সমর্থক এরকম একটা ধারণা থেকে অনেক হিন্দুদের উপরেও হামলা হয়েছে। এই ব্যাখ্যাটি সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে, মানে অস্বীকার তো হচ্ছে না, বাংলাদেশের গণমাধ্যমেও তো এই খবরগুলো আসছে।
বিএনপির একজন খুব উচ্চমানের নেতা বোধহয় হিন্দু, আমি নাম নিচ্ছি না, বিএনপির একজন উচ্চমানের নেতা বোধহয় হিন্দু, এবং হিন্দু অনেকেই আছেন যারা রাজনৈতিকভাবে বিএনপিকে সমর্থন করেন।
জি জি
হ্যাঁ, বেশিরভাগ মানুষ হয়তো আহ ধরুন বেশিরভাগ হিন্দু মানুষ হয়তো আওয়ামী লীগকে সমর্থন করছি, করতেন আর কি, এখনো তারা হয়তো করেন, করে থাকেন। কিন্তু বেশি কিছু মানুষ যে বিএনপিকে সমর্থন করেন না এমন তো হিন্দু সংখ্যা নেই, হিন্দু নেতাও আছেন। এখন যারা ধরুন আহ হিন্দুদের যে সংগঠনগুলি আছে, সেই সংগঠনগুলি আমি তো দেখছি যে ওখানকার একজন তথাকথিত আরএসএস নেতা, তিনি তো তীব্র সমালোচনা করছেন আওয়ামী লীগের, দেখলাম।
আমি এসব নেতাদের নাম, আপনি যে বলছেন কে চিন্ময় দাস, আমি সেখানে তার নামও করছি না, ওই দুই নেতা বা দুই আর একজন হিন্দু নেতার ওর নামও করছি না, কারণ আমিও মনে করেছি গুরুত্ব নয়।
হুম।
কিন্তু চিন্ময় দাসের ঘটনাটাতে যে প্রভাব পড়েছে চট্টগ্রামে, ধরুন এটা কি অতিরঞ্জিত ছিল? লক্ষ লক্ষ যে মানুষ সেদিন রাস্তায় নেমেছিলেন, কেন? কে চিন্ময় দাস? তার জন্য মানুষ লক্ষ, সেই ভিডিওগুলো কি, ছবিগুলো কি অসত্য?
হুম।
রাস্তায় রাস্তায় যে মশাল মিছিল রাস্তায় দেখলাম, ছবি জ্বালিয়েছে, এগুলো কি অসত্য?
রাস্তায় নেমেছেন, প্রিজন ভ্যানের সামনে মানুষ শুয়ে পড়েছেন, হ্যাঁ এই খবরগুলো ঘটেছে।
তাহলে আমি বলছি যে এই ঘটনার পর এমন মানুষ যার পেছনে জনসমর্থন আছে, তিনি একক ব্যক্তি নন, এটা একক চিন্ময় দাস নয়, তার সঙ্গে হাজার হাজার মানুষ সেদিন রাস্তায় নেমেছেন, আজও করছেন হয়তো আন্দোলন, কিন্তু তাদের জন্যই কিন্তু ভারত সরকারের নীতি, এটা জওহরলাল নেহরু থেকে নীতি, কোথাও মানুষ নিপীড়িত হলে প্রয়োজনে ভারত হস্তক্ষেপও করতে পারে।
হুম। যখন মামুনুল হককে গ্রেফতার করা হয়েছিল তখনও মানুষ রাস্তায় নেমেছিল।
এখনো হস্তক্ষেপ।
বাংলাদেশে বেগম খালেদা জিয়া, বিএনপি নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী, তাকে গ্রেপ্তার করা হয়েছে, কারাগারে রাখা হয়েছে, তখনও মানুষজনকে রাস্তায় দেখা গেছে। এখন শেখ হাসিনার নামে মামলা চলছে, মানে বাংলাদেশে তো এরকম হয়েছে, গুরুত্বপূর্ণ ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তিরা মামলা হয়েছে, আইনের আওতায় এসেছেন, গ্রেপ্তার হয়েছেন, জেলখানায়ও গেছেন। তখন তো আসলে ঠিক এই রকম প্রতিক্রিয়া ভারত দেয় না। চিন্ময় দাসকে নিয়ে এই সময় প্রতিক্রিয়া এভাবে দেওয়া, এর মধ্যে কোনো মানে বিশেষ কিছু আছে কিনা আসলে?
আপনি যতবার চিন্ময় দাসের নাম নিয়েছেন, চিন্ময় দাসের তার নেতৃত্ব আরো সুপ্রতিষ্ঠিত হচ্ছে। আমি যেমন কোনো নেতার নাম নিচ্ছি না, না আমি কোনো নেতার নাম নিচ্ছি না, তাকে আমি মহান নেতা বানাতে চাই না তার বিরুদ্ধে বলে।
তাতে তো আমাদের কোনো সমস্যা নেই।
সেই সব হিন্দু নেতা, তাদের নাম বলে তাদের মা তাদের মাহাত্ম্য বাড়াতে চাইছি না। আপনি চিন্ময় দাস বারবার বলছেন বলে বলছি, তিনি নন, তার পেছনে এখন লক্ষ হিন্দুর জমায়েত। বাংলাদেশে এক কোটি আশি লক্ষ হিন্দু আছেন এখনো, আট শতাংশ, এক কোটি আশি লক্ষ, সংখ্যাটা কিন্তু বিরাট।
হুম।
সামগ্রিক যে চিত্রটা আমরা এখানে বসে পাই, নানাভাবেই পাই, সেটা সরকারি সূত্র থেকে পাই, গোয়েন্দা সূত্র থেকে পাই এবং ভারতীয় হাই কমিশন থেকে পাই, তাতে যে চিত্রটা আমরা দেখতে পাচ্ছি, তাতে আপনাকে আগে থেকেই বললাম, বাংলাদেশ পাঁচই আগস্টের আগে যত ভালো ছিল এখন তত ভালো নেই, তত ভালো নেই।
আচ্ছা, এখানে জি এই ভয়েস অফ আমেরিকার একটা জরিপ, তারা বলছে যে সংখ্যালঘু সম্প্রদায় আগের তুলনায় বেশি নিরাপত্তা পাচ্ছে, চৌষট্টি দশমিক এক শতাংশ মানুষ তাই মনে করে, পনেরো পনেরো দশমিক তিন শতাংশ বলছেন বর্তমানে সংখ্যালঘুদের অবস্থা আগার আগের চেয়ে খারাপ। মানে ভয়েস অফ আমেরিকার একটি জরিপ বলছে।
চমৎকার, ভয়েস অফ আমেরিকা বলছে, ভয়েস অফ আমেরিকা বুঝুক, আর বাংলাদেশে যে হিন্দুরা থাকেন তারা বুঝুক যে তারা কেমন আছেন। এটা আমি কি বলবো, আমি তো জানি না।
কিন্তু তাহলে আর তাই যদি বোঝাবুঝির ব্যাপার থাকতো, ভারত এত প্রতিক্রিয়া কেন দিচ্ছে?
ভয়েস অফ আমেরিকা বলেছেন তাকে তাকে কোরআন বলে মেনে নেবো এরকম? ভয়েস অফ আমেরিকা বলেছেন তাকে কোরআন, কেন আপনি ভারতের সংবাদপত্রকে বলবেন অতিরঞ্জিত? কেন ওটাকে কেন কোরআন মানবেন না যা বেরিয়েছে? আপনি ভয়েস অফ আমেরিকাকে কোরআন মানবেন, অদ্ভুত বিষয়। ভয়েস অফ আমেরিকা যা বলবে সেটা ঠিক, সেটা অতিরঞ্জিত নয়।
না, তারা তো একটা জরিপ চালিয়েছে বাংলাদেশি মানুষের উপরে।
ভারতে যদি প্রকাশিত হয় তাহলে সেটা হচ্ছে অতিরঞ্জিত।
আ আ জনাব গৌতম লাহিড়ী,
এটা অদ্ভুত মাপকাঠি, কারণ আপনাকে স্যুট করছে, কারণ আপনাদের সরকার ভয় পেয়েছে, ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে কিছু না অঘটন ঘটে যায়, ভয় পাচ্ছে।
জি, গৌতম লাহিড়ী, ভয়েস অফ আমেরিকার যেটি, মানে ভারতের যেটি আমি যেগুলোর কথা আমি উল্লেখ করছিলাম,
কারণ মানুষের যে অবস্থা, জিনিসপত্রের যে দাম, মানুষের যে চাকরির যে অবস্থা, যেভাবে শিক্ষকদের ওখান থেকে বরখাস্ত করা হচ্ছে লাগাতার, যেভাবে সাংবাদিকদের নির্যাতন করা হচ্ছে, এই সরকার ভীত।
হুম, জি
সরকার ভীত বলে এখন এইসব বলছে।
জি, সেই নিন্দা আপনি করতেই পারেন। এরকম অনেক ঘটনা যে বাংলাদেশে একদম ঘটছে না, অস্বীকার কোনো করার কোনো উপায় নাই। বাংলাদেশে ওইটা নিয়ে অনেক রকম অনেক রকম সমালোচনা হচ্ছে। কিন্তু আপনি বলছেন ভয়েস অফ আমেরিকাকে কোরআন মানছি, মোটেই না। সেটি হচ্ছে একটা জরিপ যেটি করা হয়েছে বাংলাদেশি মানুষের মধ্যেই। আর ভারতীয় গণমাধ্যমে যে
আমি এখানে জরিপ দেখিয়ে দেবো, আমি এখানে জরিপ দেখিয়ে দেবো যে উল্টোটা, তাতে কি প্রমাণিত হয়?
আছে কোনো জরিপ?
নাকি আমি সত্যি, নাকি ভয়েস অফ আমেরিকা সত্যি? কি ধরুন, ভয়েস অফ আমেরিকা কি সার্টিফিকেট দিচ্ছে? আমি আগেই বলেছি আপনাকে, পশ্চিমী দুনিয়া যদি ইকোনমিস্টের সমালোচনা করে থাকেন এখন ইউনিট সরকারের, সেটাকেও আমি কিন্তু মেনে নিচ্ছি না।
গৌতম লাহিড়ী, তাহলে আপনি আসলে কাকে সার্টিফিকেট দেবেন? হুম
আমি পশ্চিমী দুনিয়া, আমি আমি আমার সাংবাদিকতা দিয়ে আমি যেটা বুঝবো সেটাই সঠিক। আমি পশ্চিমী দুনিয়া তার সার্টিফিকেট নিয়ে আমি চলতে পারি না, আমি চলবো না। সে যা খুশি তাই, সে যদি আজকে বলে যে না ভারত সঠিক বলেছে, সেটা আমি মানবো নাকি?
হুম জি,
সেটা তার কথা থেকে আমি চলবো কেন?
আপনারা পশ্চিমী গণমাধ্যম এর কথা বলছেন না, ভারতের অনেকগুলো গণমাধ্যমের কথা বললাম, সেগুলোকে বলছেন যে সেগুলো আপনারা দেখেনও না, সেরকমটি বলছেন।
হ্যাঁ, গণমাধ্যমে যা বেরোচ্ছে সেটা সব সত্য, আর ভারতের গণমাধ্যমে যা বেরোচ্ছে সেটা অতিরঞ্জিত। এই তো হচ্ছে আপনাদের মূল বিশ্লেষণ।
আচ্ছা আচ্ছা, আপনি তো বললেন যে এগুলো আসলে দায়িত্বশীল গণমাধ্যমের কাজ না। যেই খবরগুলোর কথা আমি উল্লেখ করলাম সেগুলোকে অতিরঞ্জিত নয় গৌতম লাহিড়ী।
আমি তো ওই চ্যানেলগুলো ভাই আপনাকে বলেইছি আমি দেখিনি, বলতে পারবো না। আমি তো দেখি না, আপনাদের অনেক সময় আছে, আপনারা দেখেন।